সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে মিটিংয়ে কী সিদ্ধান্ত হয়েছে সেটি তোমাদের সাথে শেয়ার করব। তো শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে মন্ত্রী জানিয়েছেন, বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান ধাপে ধাপে খোলা হবে, জানালেন মন্ত্রী। তো ধাপে ধাপে খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তবে কোন পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে সে বিষয়ে কিছু জানা যায়নি, জানাননি মন্ত্রী। মঙ্গলবার তিরিশ জুলাই সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান শিক্ষামন্ত্রী। এর আগে সাত মন্ত্রী, চার সচিব ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। শিক্ষামন্ত্রী বলেন, আমরা নিরাপত্তা এবং ঝুঁকি বিবেচনা নিয়ে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান খানের সভাপতিত্বে বৈঠকে আনিসুজ্জামান হক, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। তো এনাদের বৈঠকে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে শিক্ষা প্রতিষ্ঠান আসলে ধাপে ধাপে খুলে দেওয়া হবে। তো এর বেশি কিছু জানা যায়নি, তবে এ সপ্তাহের মধ্যে হয়তো নতুন আরও একটি সিদ্ধান্ত আসতে পারে। তো নতুন কোনো সিদ্ধান্ত আসলেই তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এই তথ্য থেকে আমরা বলতে পারি যে শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে এ ব্যাপারে নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। তো নতুন তথ্য আসলে তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ততক্ষণ তোমরা আমাদের সাথেই থাকো। তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটি কমেন্টে জানিয়ে দেবে এবং তোমরা কে কোন ক্লাসে পড়ছো সেটাও জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।